আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা যারা ইউনিক কিছু সবজি পছন্দ করেন এবং কিছু আনকমন, যেমন আমাদের গতানুগতিক যে সবজি আছে এর বাইরে কিছু সবজি চাষ করতে চান, তারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউনিক কিছু সবজির বীজ একদম পাইকারি মূল্যে কিভাবে পাবেন এবং কিভাবে আপনি ঘরে বসে বীজগুলো হাতে পাবেন সেই সম্পর্কে। এক একটা করে ইউনিক বীজ দেখাই, আপনারা দেখেন, ভিডিও পুরো না টেনে সম্পূর্ণ অবশ্যই দেখবেন, তাহলে পুরোপুরি ভালোভাবে বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, শুরুতেই দেখাচ্ছে আমাদের এই বড় একটা মিষ্টি কুমড়ার বীজ। এটি হচ্ছে আমাদের বাংলাদেশের মুন্সিমপুরের বিক্রমপুর, অর্থাৎ মুন্সিগঞ্জের বিক্রমপুর বা ওই যে আড়িয়াল খা বিলে এই মিষ্টি কুমড়াটা কিন্তু চাষ হয়। আর আড়িয়াল খা বিলের মাটির একটা বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্যের কারণে সাধারণত কিন্তু মিষ্টি কুমড়াগুলো অনেক বড় বড় হয়। এটিও কিন্তু সেই জাত, এটি অবশ্যই চায়না বীজ, সম্পূর্ণ চায়না বীজ। এটি কিন্তু আড়িয়াল খা বিলের বীজ না, এটি দেশি বীজ না। আমাদের বীজের পিছনে কিন্তু আপনি কিউআর কোড দেখতে পারবেন, চাইলে আপনি স্ক্যান করে শিওর হতে পারবেন বীজটা কিন্তু অরিজিনাল চায়না কিনা। এই মিষ্টি কুমড়াটা কিন্তু 20 থেকে 25 কেজি সাইজের সাধারণত হয়ে থাকে এবং প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ একটু কম থাকে, 5 থেকে 7 পিস বীজ থাকে, কিন্তু বীজের জার্মিনেশন এবং ফলন 100% গ্যারান্টি ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এরপরে দেখাচ্ছি অ্যারাবিয়ান শশার বীজ। যারা মধ্যপ্রাচ্যে থাকেন বা মধ্যপ্রাচ্যে ছিলেন বা প্রবাসী ভাইয়েরা যারা ছিলেন, তারা কিন্তু এটি খুব ভালোভাবে চিনবেন, কারণ মধ্যপ্রাচ্যে কিন্তু আমাদের মতো এরকম দেশি শশা বা খিরাইটা চাষ হয় না। ওইখানে কিন্তু সবসময় আপনার ইউনিক যে এই অ্যারাবিয়ান শশা যেটাকে বলে, এইটা কিন্তু চাষ হয়। এটা কিন্তু আমাদের দেশেও দিন দিন জনপ্রিয়তা লাভ করতেছে। যারা ছাদ বাগানে লাগায় অথবা যারা বাণিজ্যিক চাষি আছেন, তারা কিন্তু এই অ্যারাবিয়ান শশাটা খুব পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই অ্যারাবিয়ান শশার বীজটাও নিতে পারেন। এটিও কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই। আমাদের থেকে বীজ নিতে হলে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট www.sikdarseed.com। এছাড়া কিন্তু আপনি চাইলে আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম শিকদার সিড ওয়ান। আমাদের পেজে দেখবেন 95,000 ফলোয়ার আছে, ওইটি আমাদের একমাত্র পেজ। এরপরে দেখাবো অর্নামেন্টাল মরিচের বীজ। অনেকে বলেন রঙিন মরিচ, কালারের মরিচ, চার কালারের মরিচ, বিভিন্ন নামে পরিচিত, কিন্তু এর পুরো প্রকৃত নাম হচ্ছে অর্নামেন্টাল মরিচ। এই অর্নামেন্টাল মরিচের প্রতিটা প্যাকেটে বীজ থাকে 50 থেকে 60 পিস এবং সারা বাংলাদেশে কিন্তু এটি হোম ডেলিভারি পাঠানো হয়। বীজের জার্মিনেশন রেট 90% প্লাস এবং বীজেরও কিন্তু ফলন এবং জাত 100% গ্যারান্টি। আমরা কিন্তু নিজেরা চায়না থেকে বীজ ইম্পোর্ট করি, যার কারণে একদম কম মূল্যে এবং ন্যায্য মূল্যে বীজ আমরা সরবরাহ করতে পারি। আমাদের মতো এত কম মূল্যে বীজ কিন্তু আপনাকে বাংলাদেশে কেউ সরবরাহ করতে পারবে না, আমি 100% গ্যারান্টি দিতে পারি। এরপরে দেখাবো আপনাকে স্ট্রবেরির বীজ। আপনারা যারা স্ট্রবেরি পছন্দ করেন বা স্ট্রবেরি চাষ সম্পর্কে আপনাদের যাদের আগ্রহ আছে, তারা কিন্তু চাইলে আমাদের থেকে এর এক প্যাকেট বা দুই প্যাকেট বীজ নিয়ে জার্মিনেশন, ফলন, জাত এগুলো কিন্তু টেস্ট করে দেখতে পারেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তারাও নিতে পারেন। যারা ছাদে, টবে বা বাড়ির আঙিনায় একটু শখ করে স্ট্রবেরি লাগাতে চান, তারা কিন্তু আমাদের থেকে এই বীজটা নিতে পারেন।
এই বীজটা কিন্তু একদম অরিজিনাল ইনটেক চায়নার প্যাকেট এবং চায়না বীজ। এই স্ট্রবেরি বীজের পরে দেখাবো আরেকটা ইউনিক জিনিস দেখাই, সেটি হচ্ছে চেরি টমেটো। চেরি টমেটো কিন্তু অনেকেই পছন্দ করেন। আমাদের কাছে দুই কালারের চেরি টমেটোর বীজ অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে লাল। আপনারা যার যেটা পছন্দ, অথবা কেউ যদি চান দুটো বীজ নিতে, সেটাও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। এই চেরি টমেটোর বীজগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং জার্মিনেশন 100% গ্যারান্টি, জার্মিনেশন গ্যারান্টি, ফলন গ্যারান্টি, জাত গ্যারান্টি। আমাদের থেকে বীজ নিয়ে যদি আপনার জাত ভুল হয় এবং আমাদের প্রত্যাশা অনুযায়ী ফলন না হয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার সম্পূর্ণ টাকা অবশ্যই রিটার্ন করে দেবো। এরপরে দেখাচ্ছে আপনাকে ক্যাপসিকামের বীজ। ক্যাপসিকামের বীজ কিন্তু সাধারণত আমাদের দেশে যে লোকাল ক্যাপসিকামটা হয়, এটার বীজ কিন্তু সাধারণত এক কালারের হয়ে থাকে, হয় সবুজ না হয় লাল, যে কোনো একটা নির্দিষ্ট কালারের হয়ে থাকে। কিন্তু আমাদের এই ক্যাপসিকামটার প্যাকেটে কিন্তু মিক্সড কালারের বীজ থাকে এবং প্রতি প্যাকেটে 50 থেকে 60 পিস ক্যাপসিকামের বীজ থাকবে এবং বীজের দাম খুবই কম। আপনারা যার প্রয়োজন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপর আরেকটা ইউনিক জিনিস দেখাই এবং চাহিদা সম্পূর্ণ, সেটি হচ্ছে জাপানি পামকিন মিষ্টি কুমড়ার বীজ। আপনারা যারা মিষ্টি কুমড়া পছন্দ করেন এবং এই জাপানি পামকিন মিষ্টি কুমড়াটা কিন্তু তারা অবশ্যই লাগাতে পারেন। এটি বাণিজ্যিকভাবেও চাষ উপযোগী, চাইলে বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠানো হয়। প্রতি প্যাকেটে 35 থেকে 40 পিস মিষ্টি কুমড়ার বীজ আছে। বীজের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। এই বীজটা আপনার দেখলেই মন ভরে যাবে। এরপরে দেখায় বরবটির বীজ। অনেকেই বলেন ভাই শুধু বিভিন্ন শাকসবজি দেখাচ্ছেন বা আমাদের দেশের লোকাল কি বীজ দেখাচ্ছেন, দেশি কি কিছু নাই আপনার কাছে? দেশি বীজের ভিতরে আছে বরবটির বীজটা আছে। এই বরবটির বীজের কিন্তু ফলনও খুব ভালো, জার্মিনেশনও খুব ভালো এবং বীজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা চাইলে বরবটির বীজটা নিতে পারেন। বীজের জার্মিনেশন রেট হবে 94%, 94%। এটি কিন্তু পরীক্ষিত বীজ, 94% জার্মিনেশন রেট। এরপরে আরেকটা জিনিস দেখাই, সেটি হচ্ছে তরমুজের বীজ। এটি কিন্তু একটা ইউনিক তরমুজ। এই তরমুজের বীজ কিন্তু আপনার সবুজ কালারের তরমুজ হবে এবং সাইজে কিন্তু মাঝারি হবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে তরমুজ ধরে সাধারণত এই তরমুজটা। এই তরমুজের প্রতিটা প্যাকেটে 35 থেকে 40 পিস বীজ থাকবে, অনেক ক্ষেত্রে আরও বেশিও থাকে। আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে এই ধরনের সব বীজের একটা প্যাকেজ আছে আমাদের, 10 রকম ইউনিক চায়নাদের সবজির বীজ আছে, এর 10 রকম বীজ মিলিয়ে একটা প্যাকেজ আছে মাত্র 599 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আপনারা চাইলে ওই প্যাকেজটা অর্ডার করতে পারেন, অথবা যদি বলেন যে না আমি এক প্যাকেট দুই প্যাকেট নিব, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদেরকে বলবেন, আমরা সারা বাংলাদেশে পাইকারি মূল্যে একদম বীজ হোম ডেলিভারি পাঠাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।